আজ কর্তামশাইয়ের ফরমাস হয়েছে বিয়েবাড়ির স্টাইলে, বিয়েবাড়ি দুপুরবেলাতে যেরকম একটা ছ্যাঁচড়ার তরকারি হয় না, ওইভাবে ওনার তরকারি খেতে ইচ্ছা করেছে। আমার ঘরেও একটা কাতলা মাছের বড় মাথা ছিল, আমিও ভাবলাম চলো তাহলে আজকে তোমাদেরকে সেই রেসিপিটা শেয়ার করে দিই। নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তের হেসেলে তোমাদেরকে স্বাগতম। আজ দেখাচ্ছি পাঁচ ছ রকমের সবজি দিয়ে একটা ছ্যাঁচড়ার তরকারি মাছের মাথা দিয়ে। প্রথমে মাছের মাথাগুলোকে জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেবো, তাতে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো, তাদেরকে ফেসিয়াল করে রেখে দেবো। সুন্দর করে মাছের মাথাগুলো ধুয়ে নিতে হবে। মাছের মাথাগুলো যখন ধোয়া হয়ে যাবে তার মধ্যে তোমাদের বলে দিই, এখন পাঁচফোড়নে যেই পাঁচফোড়নের মশলাগুলো দেয় সেগুলোর মধ্যে কিন্তু রাঁধুনি দেয় না। অ্যাকচুয়ালি যদি স্বাদ আনতে হয় তাহলে পাঁচফোড়নে তোমাদের অতি অবশ্যই রাঁধুনি দিতে হবে। তাতে দিয়ে দিয়েছি মেথি, সাদা জিরে অল্প সামান্য, আর এই যে রাঁধুনি, সাদা সর্ষে, মৌরি আর হচ্ছে গরম মশলা। আর একটা মশলা করে রেখেছি, একটু দারচিনি লবঙ্গ দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। দিয়ে দিয়েছি সবজিতে কুমড়ো, পটল, আলু আর একটুকুনি শোলা কচু ছিল সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি কুমড়ো। দেখো যা না তরকারি বেরিয়েছে তার থেকে কিন্তু আমার চোকলা বেশি বেরিয়ে গেছে, বুঝতে পারছো কতটা দিলে কতটা পাওয়া যায়। এবারে আমি এগুলো যাই হোক রেখে দিলাম, পাশে সরিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে পাঁচ রকমের তরকারি আলাদা করে রেখে দিয়েছি। অপরদিকে ফ্রাই প্যানটাও আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান যখন গরম হয়ে গেছে শুকনো লঙ্কাটা দিয়ে দেখে নেবো যে গরম হয়ে গেছে নাকি। তার মধ্যে দিয়ে দেবো ওই এলাচ, দারচিনি, লবঙ্গ আর পাঁচফোড়ন আর ওই শুকনো লঙ্কাটা। এগুলো দিয়ে হালকা আঁচে অল্প করে একটু ভেজে নেবো। বেশি পুড়িয়ে ফেলো না কিন্তু, তাহলে স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে বন্ধুরা। হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আগে থেকে বলে রাখি বন্ধুরা, আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো তোমরা যারা প্রতিদিন দেখো তারা তো জানোই, আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থেকো। আর নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে পারো, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এদিকে কথায় কথায় তেলটাও গরম হয়ে গেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের তুলনায় মাছের চোয়ালটাই দেখো বেশি। মাছটাকে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার সময় আমি দিয়ে দিয়েছিলাম যৎ সামান্য একটু রসুন। রসুন দিলে মাছের মধ্যে যে আষ্টানি গন্ধ সেটা কমে যায় অনেকটাই। মাছটা দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দিলাম মাছ ভাজার মাথাটা, সরি মাথাটা। এবার প্রথমে দিয়ে দেবো আলু। আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ আলু সেদ্ধ হতে যদিও বা আমার চন্দ্রমুখী আলু, তবু আলুটাই প্রথমে দিই। দিয়ে দেবো তখনই নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়ে দিলাম পুরোটা পটল। আলু আর পটলটাই সেদ্ধ হতে যা টাইম লাগে, আর অন্য কিছু কিন্তু সেদ্ধ হতে একেবারেই টাইম লাগে না। বিয়েবাড়িতে আরও রকম সবজি দেয়, কিন্তু থোড় দেয়, তারপর মূলো দেয়, কিন্তু আমার কাছে অত রকম ছিল না। আমি পাঁচ রকমের পাঁচমিশালি একটা তরকারি করেই তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু বিয়েবাড়ির স্টাইলে। অল্প আঁচে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ, পাঁচ থেকে দশ মিনিট ভেজে রাখার পরে যখন হালকা করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আলু পটল থেকে, তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়া দেওয়ার পরে একটু জাস্ট গরম হতেই তৈরি করে রাখা মশলাটা একটু জল জলই করে রেখেছিলাম, জল মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলে ওটাতে কিন্তু আমি গরম মশলাও আগে থেকেই বলেছি দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে দেবো। কষানোর পরে যখন দেখবো একটু মশলাটা শুকানো হয়ে এসছে, এবার দিয়ে দেবো আমি মাছের মাথাগুলো, ভাজা মাছের মাথাগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আমি অনেকক্ষণই নেড়ে চেড়ে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ আবার ঢেকে রেখে দেবো। তখন কিন্তু আঁচটা বেশি আঁচেই রাখবে। আঁচটা রাখার পরে দেখো একটু পরিবর্তন এসে গেছে অলরেডি কালারটার। আবার একটু নেড়ে নেবো। নাড়ার পরে আমি দিয়ে দেবো আর অন্যান্য সবজিগুলো। মাথাটাকে আগে ভেজে ভেঙে নেবে কিন্তু, নয়তো মাথার যে স্বাদটা সেটা মশলা আর সবজির মধ্যে ঢুকবে না। দেওয়ার পরে পরবর্তী যেই বেগুন, কুমড়ো, কচু সব মশ আনাজগুলো আমি দিয়ে দেবো। সব আনাজগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তার মধ্যে বলে রাখি, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের এক একটি কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করছে। তোমাদের ভালোবাসাতেই আমি আরও নতুন ভিডিও করার সত্যি ভালো লাগছে বলেই আরও নতুন নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। আমার মা ঠাকমা এভাবেই করতেন, আমিও তাইভাবেই করি। এটা সম্পূর্ণই বিয়েবাড়ির দুপুরের ছ্যাঁচড়া স্টাইল, এটা ছ্যাঁচড়ার তরকারি বলে। দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি। এই তরকারিতে কিন্তু একটু চিনি বেশি দেবে, দু চামচ উঁচু উঁচু চিনি দেবো। আর চার থেকে ছটা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আমি বোটাটা ছাড়াই না, বোটা ছাড়া না ছাড়ালে আমি লঙ্কাটাকে বোটা ধরেই খেতে সুবিধা হয়, তাই আমি বোটা সমেতই চিড়ে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা প্রায় শুকিয়ে এসে আর তৈরি হয়ে গেল কি সুন্দর বিয়েবাড়ির স্টাইলের দুপুরের পাতে খাওয়া ছ্যাঁচড়ার তরকারি। দেখো কত সুন্দর তার কালার এসছে। আর তোমাদেরকে বলি, দেখাতে আমি ভুলে গেছি, সকালে তাড়াহুড়া থাকে তো, আমি একটু আমার ঘরে তৈরি মশলাও দিয়ে দিয়েছিলাম, ধনে জিরে আর শুকনো লঙ্কার যেই মশলাটা তৈরি করে রাখি সেই মশলাটা দেওয়ার পরে আরও সুন্দর একটা কালার এসছে। আমার ভিডিওগুলো পাশে ভালো লাগলে পাশে থেকো। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। টাটা।